পৃথিবী সহ ৮টি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করছে। এটি আমাদের সৌরজগৎ। আমাদের পৃথিবীর চারপাশে এই হচ্ছে মহাশূন্য। ৪০০ বছর আগে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি সর্বপ্রথম তারকা পর্যবেক্ষণ করেন। তখন থেকে জ্যোতির্বিজ্ঞানের দ্রুত উন্নতি মানুষকে নক্ষত্রপুঞ্জ ও মহাশূন্যে পৌঁছানোর প্রতিযোগিতায় নির্দেশনা দিয়ে চলেছে। সবাইকে মহাশূন্যে মানুষ যেখানে অবতরণ করেছে সেই জায়গাটি আসলে কেমন? চলুন সরাসরি সেখানে পৌঁছে যাই। আমরা প্রথমে বলেছি নক্ষত্রের আলো আকাশ থেকে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। এটি সত্যি, আলো অবশ্যই আকাশ থেকে বৃষ্টি হয়ে ঝরে, তবে প্রকৃত অর্থে এটি সঠিক নয়। আমাদের বলা উচিত আলো আকাশ থেকে দূরবর্তী অনেক গভীর গভীর মহাশূন্য থেকে আসে। আমাদের সূর্যের চেয়ে তারাগুলো আরো অনেক দূরে। ওরা পড়ে এবং মৃদু আলো দেয়। যেহেতু ওরা অনেক দূরে, তাই ওদেরকে আমরা মিটিমিটি জ্বলতে দেখি। রাতের আকাশে উজ্জ্বল তারাগুলোর মধ্যে কোনটি আমাদের পৃথিবীর খুব কাছাকাছি? আমরা কি খুঁজে বের করার চেষ্টা করব?
দূরবর্তী নক্ষত্রের আলোর মাধ্যমে আসুন আমরা মহাশূন্যকে নতুন করে আবিষ্কার করি। এটি হাবল স্পেস টেলিস্কোপ। এটি 13.1 মিটার দীর্ঘ এবং এর ওজন 11 টন। এখন যেটি দেখছেন সেটি এরকম একটি টেলিস্কোপ। হাবল স্পেস টেলিস্কোপ পৃথিবীর 600 কিলোমিটার উপরে অবস্থিত। কাজেই বলা যায় এটিও মহাশূন্য। পরিবেশ অথবা আবহাওয়ার প্রভাবমুক্ত এই জায়গাটি মহাকাশ পর্যবেক্ষণের জন্য সবচেয়ে উপযোগী। এবার আসুন হাবল স্পেস টেলিস্কোপ ব্যবহার করে অনেক দূরের মহাকাশের দিকে নজর দেওয়া যাক। অনেক তারকা মনে হয় অসীম দূরত্বে রয়েছে, কিন্তু আমরা জানি তারা ভরা আকাশের নিচে মহাশূন্যের আকার। নক্ষত্রগুলো সবসময় দেখতে দেখতে আমরা অসীম মহাশূন্যের গঠন সম্পর্কে বুঝতে শিখেছি।